আমাদের কর্মব্যস্তময় জীবন, সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। বাচ্চা ছেলেরা পড়াশোনায় থাকে, পড়াশোনা, আঁকা, স্কুল, সময় পায় না যে শরীরচর্চা করার। তা অত্যাধিক ওজন হয়ে যাচ্ছে এবং শরীরের মধ্যে নানা রোগ বাসা বাঁধছে, কোলেস্টেরল, হাঁপানি, শ্বাসকষ্ট। কিন্তু চিন্তা নেই, Saha Institute & Health Point নিয়ে এলো মুখ্যম দাবাই, যা মাত্র দশ মিনিটে প্রতিদিন যদি অভ্যাস করা যায়, আশা করি কোনো ডায়েটের প্রয়োজন হবে না বা কোনো জিমে যাওয়ার প্রয়োজন হবে না। তা সেটি হলো সূর্য নমস্কার। তাই যদি সূর্য নমস্কার যদি প্রতিদিন করা যায় পাঁচবার করে, আশা করি শরীর নীরোগ থাকবে। তাই সূর্য নমস্কার করে দেখাচ্ছে Saha Education Institute and Health Point ছাত্র, বলো মণ্ডল।
অতনু মণ্ডল।
সূর্য নমস্কার বারোটি ধাপ আছে, সেই বারোটি ধাপ এক একে করে দেখাচ্ছে অতনু মণ্ডল। নাও অতনু, রেডি হও। নাও ওয়ান, এক ধাপ নম্বর ওয়ান করো, টু, দু নম্বর ধাপ করো, তিন নম্বর ধাপ করো, নিয়ে যাও পা সামনে নিয়ে যাও, মাথা নিয়ে নিয়ে যাও, চার নম্বর ধাপ করো, পাঁচ নম্বর ধাপ করো, ছ নম্বর করো, সাত নম্বর করো, আট নম্বর, ন নম্বর, দশ নম্বর, পা টান টান করো, এগারো নম্বর, বারো নম্বর। আবার দেখাচ্ছি, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর। এই হলো বারোটি ধাপ। এইভাবে যদি পাঁচবার, দিনে যদি পাঁচবার করা যায়, আমাদের শরীর নীরোগ থাকবে। আবার বলছি, কোনো ডায়েট করতে হবে না, কোনো জিমে যেতে হবে না, বা বিনোদনে অনেক সময় দেওয়ার প্রয়োজন নেই। তাই প্রত্যেককে বলছি, যোগাসন করুন, শরীর নীরোগ রাখুন। নমস্কার।